আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রসুলিহিল করিম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে, যে যেখান থেকে আমাদের আজকের আলোচনা শুনছেন এবং দেখছেন, অনুষ্ঠানের শুরুতে Taiyeba HD Media Bangla চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ রিদওয়ানুল ইসলাম যশোরী আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। সম্মানিত দর্শক এবং শ্রোতা, আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে 1000 বছর পূর্বের লিখিত কিতাবে পাওয়া গেল ইমাম মাহমুদ সম্পর্কিত হাদিস পর্ব 2। আজ থেকে প্রায় 1000 বছর পূর্বে লিখিত আজিফাতিল আজিফা গ্রন্থে খতিবে আল বাগদাদি উনি শেষ জামানা সম্পর্কিত বিষয়ে একটি কিতাব লিখেছেন, যেটির নাম হচ্ছে আজিফাতিল আজিফা। সেই গ্রন্থে কিয়ামত পর্যন্ত কি কি ঘটনাগুলো ঘটবে সেই কিতাবে তিনি সন্নিবেশিত করেছেন। সেই গ্রন্থেই গাজওয়াতুল হিন্দের অধ্যায়, হিন্দুস্তানের যুদ্ধের অংশে পরিচ্ছেদে ইমাম মাহমুদ হাবিবুল্লাহ সম্পর্কিত হাদিস এসেছে। 265 নম্বর হাদিস শরীফটা যদি আপনারা পড়েন তাহলে দেখবেন সেখানে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত এসেছে। তিনি বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, অচিরেই হিন্দুস্তানের মুশরিকরা তাদের বন্ধু অঞ্চলের মুসলমানদের উপর অত্যাচার বৃদ্ধি করে দিবে। তখন হিন্দের পূর্ব দেশ তথা থেকে একজন আমিরের আত্মপ্রকাশ ঘটবে, যার নাম হবে মাহমুদ এবং তার পিতার নাম হবে আব্দুল কাদির। তাকে শারীরিকভাবে দুর্বল দেখাবে, যিনি উরুর উপর কোমরের মাঝে কম শক্তি সম্পন্ন হবেন। তখন আল্লাহ তাআলা তার মাধ্যমে হিন্দুস্তানের বিজয় দান করবেন। সুবহানাল্লাহ। এখানে আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণনা এসেছে যে হিন্দুস্তানের মুশরিকরা মুসলমানদের উপর অত্যাচার বৃদ্ধি করে দিবে। ফায়াখরুজু আমিরা মিন বালাদি মাশরিকিল হিন্দি, হিন্দুস্তানের পূর্বাঞ্চল থেকে একজন আমিরের প্রকাশ ঘটবে, ইসমুহু মাহমুদ, যার নাম হলো মাহমুদ। ওয়া ইসমু আবিহি আব্দুল কাদির, আব্দুল কাদির, তার বাবার নাম হবে আব্দুল কাদির।
তিনি দেখতে হবে শারীরিকভাবে দুর্বল। কলিলুল কুওয়াতি বাইনাল কাশহি আলাল ওয়ারিকি, তিনি উরুর উপর কুমোরের মাঝে, উরুর উপরে কুমোরের মাঝে তিনি কম শক্তি সম্পন্ন হবেন। সুবহানাল্লাহ। যারা ইমাম মাহমুদ হাবিবুল্লাহকে দেখেছেন কাছ থেকে, দূর থেকে না, যারা অনলাইনে দেখেন তারা বলেন যে তাকে দেখতেই তো সুটাম দেহি মনে হয়, কিন্তু যারা কাছে এসেছেন, কাছ থেকে যারা দেখেছেন, আপনারা সবাই জানেন যে ইমাম মাহমুদ হাবিবুল্লাহ একাকী বসতে পারে না, একাকী উঠতে পারে না, ওনাকে একজন ধরে বসাতে হয়, একজন ধরে উঠাতে হয়। উঁচু নিচু জায়গা হলে তিনি একাকী হাঁটতে পারে না, সমান্তরাল স্বাভাবিক জায়গা হলে তিনি একাকী হাঁটতে পারে, চলাফেরা করতে পারে, এমনিতে সকল কাজকর্ম করতে পারে, খাবার খাওয়া দাওয়া থেকে শুরু করে সব কিছুই পারে, কিন্তু একাকী উঠতে এবং বসতে পারে না। হাদিসের মধ্যে কিন্তু বলা হয়েছে তিনি শারীরিকভাবে দুর্বল। সুতরাং এই দুর্বল ব্যক্তির মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত বড় বিজয়, হিন্দুস্তানের বিজয় সাধারণ কোনো বিষয় না, যেটি সাধারণ মানুষের মস্তিষ্কে ধরেই না, কিভাবে সম্ভব। কিন্তু যারা আল্লাহর কুদরতে বিশ্বাসী, যারা আল্লাহর শক্তিতে বিশ্বাসী, তারা নির্দ্বিধায় বিশ্বাস করে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসম্ভবকে সম্ভব করেন। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তো সর্ববিষয়ে সর্বশক্তিমান, আল্লাহ যেভাবে ইচ্ছা সেভাবেই কাজ করতে পারেন। বিজয় এটি যে কোনো দুনিয়ার স্বাভাবিক শক্তির দ্বারা বিজয় আসে না, সেটি আল্লাহ দেখানোটাই উদ্দেশ্য। তাছাড়া দাম্ভিক অহংকারীদের অহংকারকে চূর্ণ করাও আরেকটা উদ্দেশ্য। আল্লাহ তো হেকমতওয়ালা, আল্লাহ উত্তম পরিকল্পনাকারী। আল্লাহ দুর্বলদের দ্বারা সবলদেরকে ধ্বংস করে ইতিহাস রচনা করেন, পূর্বে যেমনটি হয়েছে। আপনারা জানেন, একটা মশা দিয়ে আল্লাহ নমরুদকে ধ্বংস করেছেন, বাদশাহ আবরাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছোট ছোট আবাবিল পাখি দ্বারা ধ্বংস করেছেন। এজন্য তো আল্লাহ বলছেন, আপনি কি দেখেন নাই আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আপনি কি দেখেন নাই আল্লাহ হস্তি বাহিনীদের সাথে কি রকম ঘটনাটা ঘটিয়েছেন? আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত সুন্দর করে বলেছেন যে যাকে যাকে তাদের উপর আবাবিল পাখি পাঠিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। সেই আবাবিল পাখির দুই পায়ে দুটি কঙ্কর, ঠোঁটে একটি কঙ্কর, তিনটা কঙ্কর দিয়ে আল্লাহ পাঠিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। দেখেন না বর্তমানে আমেরিকা লস অ্যাঞ্জেলেসে কি অবস্থাটা হচ্ছে। এ দাম্ভিক অহংকারী আমেরিকাকে যারা এতদিন মুসলমানদেরকে মারল, বিভিন্ন দেশে যারা যুদ্ধ লাগিয়ে রাখত, লক্ষ লক্ষ টন বোমা ফেলে যারা আফগানিস্তান, ইরাক, সিরিয়াকে মাটির সাথে, ফিলিস্তিনে যারা মুসলমানদেরকে পাখির মতন গুলি করে মারছে, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিভাবে দাবানল দিয়ে পুড়িয়ে সরকার করে দিচ্ছেন। কোথায় তাদের শক্তি, কোথায় তাদের অর্থ? আজকে সেই আগুন এখনো পর্যন্ত নিবানোর কোনো দৃশ্যই দেখা যাচ্ছে না, নিবানোর কোনো উপক্রম নেই, বরঞ্চ দিনকে দিন সেই দাবানল আরও ছড়িয়ে পড়তেছে। কোথায় বাড়ি, কোথায় ঘর, সবকিছু পুড়ে সরকার হয়ে যাচ্ছে, মিলিয়ন বিলিয়ন টাকা খরচ হচ্ছে। তা আল্লাহ কি না পারেন? হিন্দুস্তানেরই যুদ্ধ ইমাম মাহমুদ হাবিবুল্লাহর মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘটাবেন এবং মুসলমানদের বিজয় দিবেন, যেটা তো হাদিসে এসেছে। অবিশ্বাস মুসলমান কিভাবে করতে পারে? একজন মুসলিম যিনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে বিশ্বাসী, যিনি আল্লাহতে বিশ্বাসী, যিনি আখিরাতে বিশ্বাসী, সে কিভাবে সেটা অবিশ্বাস করতে পারে? যেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ইমাম মাহমুদ হাবিবুল্লাহর মাধ্যমে মুসলমানদের বিজয় আসবে। যদিও তিনি দুর্বল, কিন্তু এই দুর্বলকে দিয়েই তো আল্লাহ বিজয় দান করেন। উনি তো যুদ্ধ করবেন, উনি তো যুদ্ধ পরিচালনা করবে, যুদ্ধ তো করবে। আপনারা যারা দিন কায়েমের স্বপ্ন দেখেন, যারা গাজওয়াতুল হিন্দের যুদ্ধে অংশগ্রহণ করার তামান্না আকাঙ্ক্ষা ব্যক্ত করেন, আপনারা যুদ্ধ করবেন ইনশাআল্লাহ তাআলা। এদেশের আপামর জনসাধারণ মুসলমানেরা যুদ্ধ করবে, ছাত্র জনতা যুদ্ধ করবে। এদেশের প্রশাসন দেশের সার্বভৌমত্ব স্বাধীনতার জন্য, বিশেষ করে গাজওয়াতুল হিন্দের ব্যাপারে তারাও তো হাদিস শুনে জানে, তারাও তো এই দেশের সার্বভৌমত্ব স্বাধীনতার জন্য, বিশেষ করে গাজওয়াতুল হিন্দের যুদ্ধের জন্য তারাও তো তামান্না আকাঙ্ক্ষা রাখেন। এদেশের প্রশাসন যুদ্ধ করবে ইনশাআল্লাহ, এদেশের ছাত্র জনতা যুদ্ধ করবে, এদেশের আবাল বৃদ্ধ বনিতা কৃষক থেকে নিয়ে শুরু করে দিনমজুর থেকে শুরু করে সকল মানুষ ইনশাআল্লাহ তাআলা যুদ্ধের সামনের এই গাজওয়াতুল হিন্দের যুদ্ধে অংশগ্রহণ করবেন। আর তাদের আল্লাহ প্রদত্ত অভিভাবক, আল্লাহ প্রদত্ত নেতা, আল্লাহ প্রদত্ত আমির হচ্ছেন ইমাম মাহমুদ হাবিবুল্লাহ। স্পষ্ট হাদিসে এসেছেন, ওনার মাধ্যমেই মুসলমানদের বিজয় আসবে। তা আমরা যখন এই হাদিসগুলো বলি তখন কেউ কেউ বলেন যে এই কিতাবে এটা বানানো কিতাব, এটা বলে খতিবে বাগদাদির নামে এটা চালিয়ে দেওয়া হয়েছে। কিতাবটা আপনারা দেখেন, আলোচনা শেষে এটা আমাকে বলতেই হচ্ছে, এই কিতাবটাকে বানানো বলা হচ্ছে। অনেকগুলো যুক্তির মধ্যে একটি যুক্তি দেওয়া হয় যে এখানে সনদ নাই, আর খতিবে বাগদাদি কিতাব লিখবে সেখানে সনদ থাকবে না, সেটা হতে পারে না। তাহলে এই কথা যারা বলেন তাদের জন্য আমার উপহার আরেকটি কিতাব। দেখেন, আসুনান ওয়ারিদাতু ফিল ফিতান, কিতাবটা লেখছেন ইমাম আবু আমর উসমান আদ-দানি রহমতুল্লাহ। মৃত্যু হচ্ছে 444 হিজরি, ওনার জন্ম হচ্ছে 371 হিজরিতে। এই কিতাবটার অনুবাদ ও সংক্ষিপ্ত ব্যাখ্যা করেছেন মুফতি মাহদি খান, তাখরিজ ও সম্পাদনা করেছেন মুফতি তারিকুজ্জামান। এই কিতাবটি বের করেছেন প্রতীক প্রকাশনী, ধেয়ে আরসি ফেতনা নামে, ধেয়ে আরসি ফেতনা নামে আপনারা অনলাইনে পাবেন। এই কিতাবের মধ্যেও আপনার সনদ তুলে ধরা হয় নাই। আপনারা হাদিসগুলো পড়ে দেখবেন। আমি একটা হাদিস জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনে আপনারা দেখে নেন, যেখানে কালবি রহিমাহুল্লাহ থেকে বর্ণিত, আনিল কালবি ক্বালা ইয়াকুনু মিন বানি হাশিমিন খুলাফাউ ওয়া উমারাউ সালাসাতু সালিহুনা ক্বাবলাল মাহদি। কালবি রহিমাহুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন মাহাদির পূর্বে বনি হাশিমের তিনজন নেককার উমারা খলিফা ও আমির হবেন। সুবহানাল্লাহ। এই হাদিসটা সহ এখানে যতগুলো হাদিস আছে স্ক্রিনে আপনারা লক্ষ্য করুন, একটা হাদিসেরও সনদ নাই। তো সনদ নাই মানে কি মুফতি মাহাদি খান এটি ইমাম আবু আমর উসমান আদ্দানি রহিমাহুল্লাহর নামে চালিয়ে দিয়েছেন। এই খোরা যুক্তি দিয়ে সত্যকে ডাকার যতই চেষ্টা করেন, সত্যকে কি ঢেকে রাখতে পারবেন? সত্য তো উদ্ভাসিত হবেই, সত্য তো প্রকাশিত হবেই। আর অনেক খোরা যুক্তি অনেকে দেন, প্রত্যেকটা যুক্তিরই আমরা উত্তর দিব ইনশাল্লাহ, কিন্তু কোনো ব্যক্তিকে আক্রমণ করে কখনোই না, কোনো ব্যক্তিকে ইন্ডিকেট করেও না। আমাদের আলোচনার ভিতরে আপনারা উত্তর পাবেন ইনশাআল্লাহ তাআলা। এর মধ্যে বলা হচ্ছে যে সনদ নাই মানে হচ্ছে খতিবে বাগদাদির নামে চালিয়ে দেওয়া। সনদ আছে, খতিবে বাগদাদি তো একজন নির্ভরযোগ্য রাবি, উনি তো নিজেই একজন রাবি, তো ওনার কিতাবটাই তো গ্রহণযোগ্য। উনি হয়তো এখানে সনদ উল্লেখ করেন নাই, অন্য কোনো কিতাবে হয়তো সনদ আছে, ওনার কাছে সনদ ছিল, ওনার গ্রহণযোগ্যতার কারণে উনি করেন নাই। আর শেষ জামানার কিতাব যেহেতু শেষ জামানার ফিতনা বিষয়, সেখানে তো সনদ এমনিতেই দুর্বল থাকে। যেমনটি এটাও ফিতনার কিতাব, ফিতনার কিতাবের মধ্যে ধেয়ে আসছে ফিতনা, এই ফিতনার কিতাবও তো সনদ উল্লেখ করা হয় না। এছাড়া আর অনেক গ্রন্থ আছে যেখানে সরাসরি সনদ উল্লেখ করে নাই। তবে এই নির্ভরযোগ্য ব্যক্তির দ্বারাই বোঝা যায় যে এখানে সনদ ওনারা নিজেরাই সনদ, ওনারা নিজেরাই একটা রাবি, সুতরাং এই রাবি বর্ণনা করছেন। এই যেমন ইমাম আবু আমর উসমান আদ্দানি রহমতুল্লাহ, ওনার জন্ম 371 হিজরিতে। ফাতিল আজিফা কিতাবটা যিনি লিখেছেন খতিব আল বাগদাদি, ওনার জন্ম হচ্ছে 392 হিজরিতে, ওনার সমসাময়িক প্রায়, ওনার ইন্তেকাল হচ্ছে 462 আর ওনার ইন্তেকাল হচ্ছে 444, তাহলে ওনারা প্রায় সমসাময়িক। সুতরাং এই ধরনের খোরা যুক্তি দিয়ে সত্যকে ডাকার যতই চেষ্টা করেন না কেন সত্যকে ডাকা যাবে না, মানুষ সত্য খুঁজে নিবেই। আমি শুধু বলবো আজিফাতিল আজিফা কিতাবটা একবার পড়ে দেখেন। সাধারণ জনগণকে আমরা বলবো, যারা আপনারা অন্ধ অনুসরণ করে, আপনাদেরকে বলবো আপনারা একবার এই কিতাবটা ফার্স্ট টু লাস্ট পড়ে দেখেন, তারপরে বুঝবেন যে কেন তারা বিরোধী। আমরা সত্যিকার প্রকৃত আলেমের বিরোধী না, কেন ভুল বোঝেন আমাদেরকে? আমরা বারবার বলতেছি আমরা হক্কানি আলেমদের বিরোধিতা করি না, হক্কানি আলেমদেরকে আমরা সম্মান করি, ইজ্জত করি, মহাব্বত করি, ভালোবাসি। তাদের জন্যই তো আমাদের লড়াই, তাদের জন্যই তো আমরা এই আলেমদের সম্মান ফিরিয়ে আনার জন্যই তো আমরা কাজ করছি। কেন বুঝতেছেন না আপনারা? এই আলেমরা আপনারা আক্রান্ত হবেন, আপনাদের পাশে দাঁড়ানোর জন্যই তো আমরা পরিশ্রম করতেছি, আমরা মানুষদেরকে ঐক্যবদ্ধ করতেছি। আপনারা আমাদেরকে কেন শত্রু মনে করেন? আমরা তো আপনাদের শত্রু না ভাই, আমরা তো আপনাদের বন্ধু, আমরা আপনাদের আপনজন। কেন বুঝতেছেন না? আমরা কখনোই কোনো আলেমের বিরোধিতা করি না, কিন্তু আপনি ভুল পথে আছেন, আপনি কি সঠিক পথে আসবেন না? আমার জীবনটা আমি তো ভুল পথে ছিলাম, আমি একটা সময় মানুষকে শিরিক বিদআতের দিকে আহ্বান করতাম, আল্লাহ আমাকে হেদায়েতের নূর দিয়েছেন ইমাম মাহমুদ হাবিবুল্লাহর মাধ্যমে। সুতরাং আমি তো সত্যকে গ্রহণ করেছি, আপনারা সত্যের পথে আসেন, সত্যকে গ্রহণ করেন, দুনিয়াতেও সম্মান পাবেন, আখিরাতেও সম্মান পাবেন। আল্লাহি খোদার কসম, সত্য গ্রহণ করলে দুনিয়াতেও সম্মানিত হবেন, আখিরাতেও সম্মানিত হবেন। এজন্য ভাই, ভুল তো মানুষই করে, আমাদের শাস্তি থেকে বাঁচানোর জন্যই আল্লাহ ইমাম মাহমুদ হাবিবুল্লাহকে পাঠিয়েছেন। মুসলমানদের ঐতিহ্য, সেই সম্মান ফিরিয়ে আনার জন্য ইমাম মাহমুদ হাবিবুল্লাহকে আল্লাহ পাঠিয়েছেন। মুসলমানদের ঐতিহ্য, মুসলমানদের সেই গৌরবমাখা ইতিহাস, সেই হারানো ইতিহাসকে আবার ফিরিয়ে আনার জন্য ইমাম মাহমুদ হাবিবুল্লাহ কাজ করছেন। আসুন আমরা তার পাশে থেকে দিন কায়েমের জন্য, মুসলমানদের ঐতিহ্য গৌরবকে ফিরিয়ে আনার জন্য ওনার হাতকে শক্তিশালী করে ইসলামকে আমরা শক্তিশালী করি, তাহলে আমরা দুনিয়াতেও সম্মানিত হতে পারবো। সবচেয়ে বড় কথা, আল্লাহর সন্তুষ্টি অর্জন করা যাবে। তো পরবর্তী প্রত্যেকটা পর্ব আপনারা দেখবেন, প্রত্যেকটা পর্বে ইনশাআল্লাহ তাআলা গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ হাদিস নিয়ে আপনাদের সামনে উপস্থিত হওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। তো আজকে আলোচনা এখানেই রাখছি। সবার জন্য দোয়া করি, আমাদের জন্য আপনারা দোয়া করবেন, আমরা যাতে গজওয়াতুল হিন্দের যুদ্ধে অংশগ্রহণ করতে পারি, শাহাদত বরণ করতে পারি, ইমাম মাহমুদ হাবিবুল্লাহর নেতৃত্বে ঐক্যবদ্ধ হতে পারি, সেই তৌফিক আল্লাহ দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।